মুসলিম ইন্ডিয়ায়, পশ্চিম বাংলায়
দু পার্সেন্ট যদি আসে
সব ধরা পড়বে আল্লাহর কিরে, গোবর খাওয়া মালগুলো।
কথা বলে না। পাকিস্তান যে যত আর বাংলাদেশ যে যত,
করোনার ভয়ে গরুর মুত খাওয়া মালগুলো
ধরা পড়বে। আট সাত
সতেরো ফজরের নামাজ করে গা, কথা বলে দূরে কাত ফরজ, দূরে কাত গোদা বাংলায় বোঝো, দূরে কাত আল্লাহ, দূরে কাত নবী মুস্তফা,
দূরে কাত রবে,
দূরে কাত রসুলুল্লাহ।
এমনি করে
জোহরে বারো রেখা, আসরে আট রেখা, মাগরিবে
সাত রেখা, এশায় সতেরো রেখা।
আচ্ছা, এই সিদ্ধেশ্বরে এই জলসাতে কোন যুবক যদি উঠে বলে কালিমুল্লাহ ভাই সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে,
এক্ষুনি আমার আল্লাহর দরকার,
তা এখন তো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা কিচ্ছু নেই,
এক্ষুনি আল্লাহর প্রয়োজন, আল্লাহর সাথে কথা বলবো, আল্লাহর দরকার আমার এখন।
তাহলে এমার্জেন্সি নাম্বার দাও, এমার্জেন্সি ওটাও নিয়ে নাও, এমার্জেন্সি নাম্বার দিয়ে যাচ্ছি। আল্লাহর এই যে নাম্বার বললাম
চার বারো আট সাত সতেরো, এটা আল্লাহর মুস্তফার নাম্বার। যদি কারোর এমার্জেন্সি মানে হঠাৎ এক্ষুনি প্রয়োজন, যোগাযোগ করব,
এমার্জেন্সি নাম্বার নিয়ে নাও। দুই কত
জোরে বলুন।
খোদার কসম,
যেখানে যে হালতে আমার আল্লাহর প্রয়োজন হবে, ওযু বানাও, যাই নামাজ বিছাও, দু রাকাত নামাজে ডায়াল করো, খোদার কসম আল্লাহর আরশ আজিমে লাইন লেগে যাবে। আর একটু জোরে বলো। আর এই এমার্জেন্সি নাম্বার এমন একটা নাম্বার, কিয়ামতের সকাল পর্যন্ত এ নাম্বার এনগেজ পাবে না, বিজি পাবে না, যখন লাগাবে আল্লাহর আরশ আজিমে কল যাবে। এই যুবক ছেলেরা, খোদার কসম, তোরা নামাজ পড়, ফজরের নামাজ পড়, নবী আদমকে পাবে, জোহরের নামাজ পড়, নবী ইব্রাহিম খলিলুল্লাহকে পাবে, আসরের নামাজ পড়, নবী উজায়েরকে পাবে, মাগরিবের নামাজ পড়, নবী আইয়ুবকে পাবে, এশার নামাজ পড়ো,
নবী মুহাম্মাদুর রাসূলকে
পাবে।
আমরা নামাজ পড়বো, খোদার কসম বিশ্বাস করো নাই বাবু, এই জাতির কপাল পুড়েছে
একটাই কারণ, এ জাতি
আল্লাহর সাথে এদের সম্পর্ক নাই। আমি ঠিক বলেছি না ভুল বলেছি?
আল্লাহর সাথে
নয়নি মোল্লারা SIR থেকে ভয় করে কথা বলে। আমি চাই বিশ্বাস করুন, এটা আমার অন্তরের কথা। আমার সাথে এখানে যারা শিক্ষিত মানুষ আছে একমত হবে।
আমি চাই
পশ্চিম বাংলায় এনআরসি হোক, খোদার কসম
আমি চাই পশ্চিম বাংলায় কেন, গোটা ভারতে এনআরসি হোক।
আমি চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, তবে
ধর্মের ভিত্তিতে নয়, কাগজের ভিত্তিতে হোক। যদি কাগজের ভিত্তিতে হয়, আমি চ্যালেঞ্জ করছি, একশোর মধ্যে
চারটে মুসলমান ধরা পড়বে কি সন্দেহ আছে। কেন বলুন তো? বুঝতে হবে, রাজনীতির লোকেরা বিজেপিরা ভুল বোঝায়, আর সেকুলার দলগুলো তোমাদের ভুল বোঝায়।
শোনো, বুঝতে হবে
আমি কেন বললাম এনআরসি হলে একশোর মধ্যে চারজন মুসলিম তাই ধরা পড়বে না, কোন অঙ্কেতে বললাম? শুনুন শুনুন,
পাকিস্তান
আর বাংলাদেশ এ দুটো তো মুসলিম দেশ, কথা বলে।
আর পাকিস্তানও মুসলিম দেশ, বাংলাদেশও মুসলিম দেশ।
তা ওইখানটা কটা মুসলিম ইন্ডিয়ায়, পশ্চিম বাংলায়
দু পার্সেন্ট যদি আসে
সব ধরা পড়বে আল্লাহর কি গোবর খাওয়া মালগুলো।
কথা বলে না, পাকিস্তানতে যত আর বাংলাদেশে যত,
করোনার ভয়ে গরুর মুত খাওয়া মালগুলো বুদ্ধদেব মরে গেছে, আর মালটার কথা কি বলবো?
ধরা পড়বে।
বুদ্ধদেবের বাড়ি
কোথায়?
একদম রাইট, ঠিক বলেছ। বুদ্ধদেবের বাড়ি কোথায়?
বাংলাদেশ।
জ্যোতিবাবুর বাড়ি কোথায়?
বাংলাদেশ।
মমতা খালার বাড়ি
কোথায়? বাংলাদেশ। বিমান বসুর বাড়ি কোথায়? বাংলাদেশ। মিঠুন চক্রবর্তীর বাড়ি কোথায়? বাংলাদেশ।
এই যে মালটা দুবেলা বলতেছে মোল্লারা সন্ত্রাসবাদী, আতঙ্কবাদী, রোহিঙ্গা, পাকিস্তানি, বাংলাদেশি, কে কে ও কাউরার রক্তের দোষ আছে। আল্লাহর কি ওর বেলা পরীক্ষা করে দেখতে
হবে। শুভেন্দু অধিকারী নিজে দু মাস আগে
ইন্টারভিউ দিচ্ছে মিডিয়ায়, শুভেন্দু নিজে বলছে।
যে আমার মা
মানে শিশির অধিকারীর বউ
একটা কাপড় দিয়ে বাংলাদেশ থেকে
পালিয়ে এসছে।
এই শুভেন্দু, তোর বাড়ি বাংলাদেশ, সেটা আমাদেরকে বলিস বাংলাদেশি, খোদার কসম আমাদের I card দেখতে চাও দিল্লির লাল কেল্লা দেখে নাও, আমাদের আধার কার্ড দেখতে চাও দিল্লির জুমা মসজিদ দেখে নাও, আমাদের পরিচয় পত্র দেখতে চাও তাজমহল দেখে নাও। শোনো মুসলমান, ঘাবড়াবে না, বিশ্বকবি আল্লামা ইকবাল লিখেছে সারে জাহাঁ সে আচ্ছা।
দাঁড়া, আমি ব্রেক মেরিক মানে কোনো মানে আছে? আল্লামা ইকবাল লিখেছে সারে জাহাঁ সে এরপরে উনি কি লিখতে পারত সারে
আচ্ছা, না? জাহাঁ সে আচ্ছা
মক্কা শরীফ হামারা। আর কথা বুঝতে পারেন?
কেন?
মক্কা আমাদের দিল, হ্যাঁ না না, গোটা দুনিয়া একদিকে, কাবা একদিকে। সুবহানাল্লাহ।
আল্লামা ইকবাল সারে জাহাঁ সে আচ্ছা
মক্কা শরীফ লিখতে
হামারা পারতো না, পারতো না, নাই।
লেখেন
আচ্ছা, কবি আল্লামা ইকবাল যদি লিখত সারে জাহাঁ সে আচ্ছা
মদিনা শরীফ
হামারা, কেন?
মদিনা আমাদের কলিজায়। এর মাঝখানে একটা কথা বলি, এক সপ্তাহ আগে একটা মর্মান্তিক ঘটনা, উমরা করতে গিয়ে আমাদের ভারতের মাটিতে টোটাল আটচল্লিশ জন বাস অ্যাক্সিডেন্টে মারা গেল, তার ভিতরে চব্বিশ জন আমাদের ভারতীয়, আর এক পরিবারের আঠেরো জন হায়দ্রাবাদে। ইস, মুখগুলো দেখলে আপনার চোখ থেকে পানি এসে যাবে। তবে ওদের মতো ভাগ্যবান, খোদার কসম, কোন মা ওদের জন্ম দিয়েছে, আল্লাহ তারও কবরটা নূর দিয়ে ভরে দিন। গোটা দুনিয়া জান্নাতুল বাকিতে যেন আমার মাটি হয়।
চাই
মদিনার মসজিদ নববীর পাশে যে কবরস্থান, হাজার হাজার রসুলের সাহাবা শুয়া, স্বয়ং পাশে রসুলুল্লাহ শুয়া। এই বাবু, এই কবরস্থানের একটা বরকত কিয়ামত পর্যন্ত ধুনু গুনাহগারের যদি ওকে মাটি দেয়, কিয়ামত পর্যন্ত কবরে আযাব হবে না। আঠেরো জন হজ যাত্রী আমাদের ভারতীয়, আল্লাহ এদের কি নসিব দিয়েছে, এদের জানাজা পড়েছে মদিনা শরীফের ইমাম।
রাসূলুল্লাহর মসজিদে যে ইমামতি করে
ওর থেকে বড় আল্লাহর ওলি দুনিয়ায় কেউ আছে? যেখানে দাঁড়িয়ে রসুল নামাজ সেই এদেরকে জানাজা পড়ালো জান্নাতুল বাকিতে এদের কবর হলো।
পড়েছে, মানুষগুলো আল্লাহ
ওদের ওসিলা দিয়ে আমাদের সবাইকে যেন
দিদারে কাবা
দিদারে মদিনা নসিব করে। তবে একে আর একটা ফিরকি ছিল, বললি আবার মোনাফেকদের এমনি ফাটতেছে, লাস্টে আর মলম দেওয়ার জায়গা থাকবে। বলবো সব একদিন বলে দিলি আর ডাকবি। শোনো শোনো,
তাহলে বিশ্বকবি আল্লামা ইকবাল সারে জাহাঁ সে আচ্ছা
মদিনা শরীফ হামারা
লেখেন নাই, তিনি লিখেছেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আমরা ভারতীয় মুসলমান, খোদার কসম
দিনে পাঁচবার নামাজ পড়ি, পবিত্র মাথা সিজদা করি
এই ভারতের মাটিতে।
আমরা যেদিন মরে যাব দু ফুট মাটি
নাপাক অবস্থায় নয়,
গোসল করে
ভারতের মাটিতে শোব। খোদার কসম মুসলমান ভয় পাবে না।
লাল কৃষ্ণ আদবানির বাড়ি কোথায়?
পাকিস্তান।
অটল বিহারী বাজপেয়ীর বাড়ি কোথায়?
পাকিস্তান।
সোনিয়া গান্ধীর বাড়ি
কোথায়? ইটালি।
ওরা ভারতে এসে হলো স্বদেশি,
আমরা ভারতে জন্ম নিয়ে আমরা নাকি
বিদেশি। শোনো
বাঁদরের বাচ্চা, খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মহিনুদ্দিন চিশতি আজমিরি হুজুর যেদিন একা এসেছিল, গোটা ভারত খাজা বাবা একটা বালও সোজা করতে পারে নাই। আজ ভারতের মাটিতে খাজা বাবা একা নয়, তার চল্লিশ কোটি রুহানি সন্তান এক জায়গায় দাঁড়িয়ে, এক কলেমায় দাঁড়িয়ে, এক ইমানে দাঁড়িয়ে, এক কাবার উপরে দাঁড়িয়ে আল্লাহর নামের তকবীর দেবে,
গোবর খেকোদের চোখ নীল হয়ে
যাবে। আর একটু জোরে বলো।
ওই জন্য পায়ে ধরে বলে যাচ্ছি, এসআইআর এনআরসি কে ভয় পাবে না। ভয় পাবে কাকে? জোরে বলুন। আচ্ছা বাবা, এই আপনাদের এদিকে ছোট এক টাকার কয়েন চলে?
চলে?
আমাদের ওদিকে চলে না। যদি কোনো দোকানদারের কাছে দেন, চোখে আঙুল ঢুকে দেবে,
কেউ লায় না, কিন্তু এক জায়গায় চলে।
বলবো
কোথায়?
মসজিদে। এবার বিশ্বাস করো, আমি যেদিন বাড়ি থাকি শুক্রবার কো বিশেষ করে আমার মসজিদে পয়সা গুনতি খুব ভাল লাগে। মসজিদে ক টাকা উঠে গুনে দেখতে আমার খুব ভাল লাগে। আর আমি মসজিদ মাদ্রাসার সাথে যুক্ত, তো আপনাদের দোয়ায়। এই বাবু, ছোট আল্লাহর কাছে হবে, খোদার কসম পায়ে ধরে বলে যাচ্ছি, ছোট আল্লাহর কাছে হ, আল্লাহ বড় করবে। আপনারা বিশ্বাস করবেন? কেড়ে নেবে? কারিমুল্লাহ জেহাদির এখন বাজে কম করে কুড়ি হাজার। এই শনিবার আপনাদের পাঁচ লাখ একটা করেছি, এই ধুলো করে একটা করে কুড়ি দুগুণে কত? এইরকম তিরিশে আগস্ট থেকে হয়ে আসছে। বিশ্বাস করুন, আমি আজও মসজিদের পেশাব পায়খানা ধুই। আমার সম্মান কমে গেছে? কথা বলে না কেন? আমি কার পেশাবখানা ধুইছি? আল্লাহর ঘরে। হাই হাই, দুনিয়ার শ্রেষ্ঠ পেশাবখানা। ঠিক বলছি না ভুল বলছি? মসজিদের পায়খানা নিজে বেরাস দিয়ে মারি।
আমি
কেন? আমার সম্মান চলে গেছে? মসজিদ নিজে মুছি।
খোদার কসম,
তুমি আল্লাহর কাছে ছোট হও, আল্লাহ তোমাকে বড় করবে। তো শুক্রবার করে আমি মসজিদের পয়সা গুনি, প্রতি সপ্তাহে দেখবো ওই পাঁচ ছটা করে ওই মাল পেয়ে।
এই এক মাস আগে
আমি বসে আছি, খুতবা হচ্ছে, আছি বসে, আমার কোটো আসতেছে, আমার সামনে একটা যুবক ছেলে, ছোট ছোট দুটো মাল আমার দেখে দেখে
খুতবা কট কট
আমি যেই দেখেছি ও চোখ নীল হয়ে গেছে। ও বলতে কালিমুল্লাহ ভাই ওরম থাকাও
আরে
বলে এই দেখো, যেটা কোথায় চলে না সেটা
আল্লাহর ঘরে চলে। আমি কি বলে, যেটা কেউ পারে না
সেটা পারে কে? কথা বলে না
আল্লাহ।
এবার যা শালা মাথা ব্যথার মলম নে, পোঁদে ব্যথায় ঘষে দে। শুক্রবার আপনাদের মসজিদে কোটো চলে? কোটো? আরে শুক্রবার কোটো দেয় দেখবেন।